এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনি সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমার লইবে ঘিরি যতই কর বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে ভরা অহংকার, চিনো না আজ খোদার ঘর, দিলে ভরা অহংকার, চিনো না আজ খোদার ঘর, নামাজের লাগিয়া কি তোর মোটই মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আমি তোমাকে খুঁজি, তোমাকে ডাকি, আমি তোমাকে খুঁজি, আল্লাহ তোমায় আমি ভালোবাসি। তোমাকে ডাকি, আমি তোমাকে ডাকি, তোমাকে খুঁজি, আমি তোমাকে খুঁজি, তোমাকে সরি, আমি তোমাকে সরি, আল্লাহ তোমায় আমি ভয় করি, আল্লাহ তোমায় আমি ভয় করি।
তাই মনে মনে সর্বক্ষণে, তাই মনে মনে সর্বক্ষণে মরণের কথায় আমি স্মরণ করি। তোমাকে ডাকি আমি, তোমাকে ডাকি, তোমাকে খুঁজি আমি, তোমাকে খুঁজি। আল্লাহ তোমায় আমি ভয় করি, আল্লাহ তোমায় আমি ভালোবাসি। তাই নামাজে তোমার কাছে, তাই নামাজে তোমার কাছে দিবারাতে পাঁচবার ওগো আসি। তোমাকে খুঁজি আমি, তোমাকে খুঁজি, তোমাকে ডাকি আমি, তোমাকে ডাকি। আল্লাহ তোমায় আমি ভালোবাসি, আল্লাহ তোমায় আমি ভালোবাসি। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আমরা আমরা আল্লাহকে স্মরণ করি বলে আমরা আল্লাহকে দেখে ভয় পাই, আর আল্লাহকে দেখে ভয় পাই বলে আমরা মৃত্যুকে স্মরণ করি, আর আমরা মৃত্যুকে স্মরণ করি বলে আমাদের জীবন আজ পরিবর্তনশীল। আজ আমরা পাপাকার্য থেকে দূরে সরে আছি, আজ আমরা আল্লাহর ভয়ে আল্লাহর ইবাদতের দিকে গামজান হয়েছি, ঠিক কি না? সুতরাং প্রিয় ভাইয়েরা, বারবার একটা কথা আপনাদেরকে অনুরোধ করে বলবো, মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করবেন। এই মরণের স্মরণ আপনার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। চলুন এই মরণের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন। রব্বুল আলামিন বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া আন্নাহুম মাইয়িতুন। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি মৃত্যুবরণ করবেন এবং তারাও মৃত্যুবরণ করবে। যারা আপনার সঙ্গে বিরোধিতা করে, যারা আপনার সঙ্গে শত্রুতা করে। নবী গো, আপনি এটা মনে করবেন না আপনি আমার বন্ধু বলে বেঁচে যাবেন, আপনি আমার হাবিব বলে বেঁচে যাবেন, এটা মনে করবেন না। নবী গো, আপনিও মরবেন এবং আপনার সঙ্গে যারা শত্রুতা করে, যারা আপনার সঙ্গে দুশ্মনী করে, তারাও একদিন মৃত্যুবরণ করবে। অন্যত্র আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদা। হে নবী, আপনার পূর্বে কোন মানুষের জীবনকে আমি অনন্তকালের জীবন করে রাখি নাই। অর্থাৎ নবী গো, আপনার পূর্বে এই পৃথিবীতে যত মানুষ এসেছে, সকল মানুষরাই এই পৃথিবী ছেড়ে চলে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে যত মানুষ এসেছে সকল মানুষরা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। যে নবী আপনাকেও একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত ওয়া নাবলুয়াকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাতান ওয়া ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি আত্মার মৃত্যু ঘটবে, যার জীবন আছে তার মরণ হবে, এবং আমি মানুষকে ভালো এবং মন্দের মধ্যে পতিত করে পরীক্ষা করতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইরা মন দিয়ে আলোচনা শ্রবণ করার চেষ্টা করবেন। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে কিছু মানুষকে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে রেখেছেন, আবার কিছু মানুষকে দুঃখ দুর্দশার মধ্যে রেখেছেন। কিছু মানুষকে আল্লাহ তাআলা গরিব করে সৃষ্টি করেছেন, আবার কিছু মানুষকে আল্লাহ তাআলা বড়লোক করে সৃষ্টি করেছেন। এই উভয় মানুষের মধ্যে আল্লাহ তাআলা পরীক্ষা রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পরীক্ষা, আল্লাহ তাআলা কিছু মানুষকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করতেছেন, আবার কিছু মানুষকে দুর্দশা দিয়ে গরিবি দিয়ে পরীক্ষা করতেছেন। বড়লোক মানুষদের জন্য পরীক্ষা হচ্ছে যে যাদের ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, তাদের জন্য পরীক্ষা হচ্ছে যে আপনি আপনার ধন সম্পদ, আপনি আপনার টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, এটা হচ্ছে আপনার জন্য পরীক্ষা। আর যাদেরকে আল্লাহ তাআলা ধন দেন নাই, যাদেরকে আল্লাহ তাআলা গরিব করে পৃথিবীতে পাঠিয়েছেন, তাদের জন্য পরীক্ষা হচ্ছে যে ভাই তুমি যে গরিব, তো তুমি তোমার অবস্থার উপরে ধৈর্য ধারণ করে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করো। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় ভাইরা, আমাদেরকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এবং এই পৃথিবীর জগৎটা আমাদের জন্য পরীক্ষা। কি বললাম? আমাদের জন্য এই দুনিয়ার জগৎ কি পরীক্ষা, আর আমাদেরকে পরীক্ষায় পাশ করতে হবে। এই যে আপনি বসে আছেন, আপনার নাম আব্দুল জব্বার হতে পারে, আপনার নাম আব্দুর রহমান হতে পারে, আপনার নাম নাম আব্দুল্লাহ হতে পারে। এই যে আমার মা বোনেরা বসে আছে, কারো নাম ফাতেমা, কারো নাম জয়নব, কারো নাম উম্মে কুলসুম। মনে রাখবেন, যেদিন আমাদের মৃত্যু ঘটবে সেদিন আমার নাম আর নাম থাকবে না, বরং আমার নাম হয়ে যাবে লাশ। কি হবে? লাশ। আমার নাম নাম থাকবে না, বরং আমার নাম হয়ে যাবে কি? লাশ।
একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাফন পড়বে দেহ, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষে দেখা দেখবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। বড়ই পাতা গরম পানি আনবে কেহ আতর দানি, বড়ই পাতা গরম পানি আনবে কেহ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ে বাস। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। গোসল করিয়ে আমায় খাটিয়াতে রাখবে সবাই, পরিয়ে দেবে সাদা কাফন। জানাজাটা পড়া হলে পালকিটা কাঁধে তুলে নিয়ে আমায় করবে কোথাও দাফন। অন্ধকার ওই একলা ঘরে দেহ আমার থাকবে পড়ে, মাটি ঘেরা থাকবে চতুর্পাশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ।
যেদিন আমরা মরে যাব সেদিন আমার নাম আর আমার নাম থাকবে না, বরং আমার নাম হয়ে যাবে কি? লাশ। সুতরাং প্রিয় ভাইরা, এই পৃথিবীতে আমরা চিরদিন থাকবো না, এই পৃথিবী থেকে আমাদের চলে যেতে হবে। যেই দিন আমাদের মৃত্যু ঘটবে সেই দিন আমার নাম আর পৃথিবীতে থাকবে না, সেই দিন আমার নাম ধরে আর কেউ ডাকবে না। কবরে যাওয়ার আগেই মানুষ আমার নাম ভুলে যাবে, বলবে অমুক লাশটাকে দেখতে গেছিলা, অমুক লাশটাকে কবরস্থানে নিয়ে যাওয়া হয়েছে, অমুক লাশটার কি জানাজা হয়েছে, আপনার নাম আর নাম থাকবে না। সুতরাং এই মরণকে দেখে ভয় করুন, এই মরণকে নিয়ে চিন্তা করুন, এই মরণের ব্যাপারে বেশি বেশি করে মন্তঃকরণের মধ্যে রিয়ালাইজ করুন, দেখবেন জীবন পরিবর্তন হয়ে যাবে।
এই যে আমরা মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পর মরণের পরে আমাদের সাথে কি হবে বা আমাদের কিভাবে মৃত্যু ঘটবে, এই বিষয়ের উপরে আল্লাহ তাআলা কি বলছে আমরা একটা কোরআন থেকে শুনি। জল নাই? মাইক্রোফোন গোলাটে হয়ে গেছে। চলুন তাহলে আমাদের মৃত্যু কিভাবে ঘটবে, আমরা কিভাবে মরব, এ বিষয়ে আল্লাহ তাআলা কি বলছেন।
রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা জাআ আহাদাকুমুল মাউত তাওয়াফাতুহু রুসুলুনা ওয়া হুম লা ইউফাররিতুন।
রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের মধ্যকার কাউরির কাছে মৃত্যুর সময় এসে উপস্থিত হয়ে যায়, তখন আমি আল্লাহর পক্ষ থেকে একজন ফারিস্তা গিয়ে তার জীবনটা কবজ করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যেই ফারিস্তা এসে আমাদের জীবনটা কবজ করে নেয়, ওই ফারিস্তাটির নাম কি কেউ জানেন? বলতে পারবেন কি? মালাকুল মাউত, মৃত্যুর ফারিস্তা, angel of death. Who is the angel of death? কে সেই মৃত্যুর ফারিস্তা বলতে পারবেন? He is the আজরাইল। আজরাইল এসে আমাদের জীবনটা কবজ করে নিয়ে চলে যাবে। আমরা কিভাবে মৃত্যুবরণ করব, মরণের পর আমাদের সঙ্গে কি ঘটবে, এই বিষয়ের উপরে একটা লম্বা হাদিস আপনাদের সামনে রাখছি, আপনারা একটু মন দিয়ে শুনবেন। হাদিসটি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন যে আমরা একবার বিশ্বনবীর সাথে আনসারদের এক ব্যক্তির জানাজায় গেলাম। আমরা কবরের পাশে ছিলাম, কিন্তু তখনও কবর খোঁড়া হয় নাই। বিশ্বনবী কবরের পাশে এক জায়গায় বসে গেলেন। We also sat around the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরাও বিশ্বনবীকে চারপাশ ঘিরে বসে গেলাম। আমরা বিশ্বনবীকে চারপাশ ঘিরে এমন ভাবে বসেছিলাম, মনে হচ্ছিল যে the bird is sitting, পাখি আমাদের মাথার উপরে বসে আছে। তার মানে আমরা এতটা স্তব্ধতার সাথে বসেছিলাম, এতটা আমরা নীরবতার সাথে বসেছিলাম যে মনে হচ্ছিল পাখি আমাদের মাথার উপরে বসে আছে। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবীর হাতে গাছের একটা শুকনো ঠাল ছিল। হাদিসটা মন দিয়ে শুনবেন। বিশ্বনবীর হাতে গাছের একটা শুকনো ঠাল ছিল। He was marking the ground like a thoughtful person. বিশ্বনবী সেই শুকনো ঠালটি দিয়ে জমিনের মধ্যে চিন্তা ব্যক্তিদের ন্যায় দাগ টানতেছিলেন। দাগ টানতে টানতে হঠাৎ করে বিশ্বনবী হাতটা থামিয়ে নিলেন।
আর থামিয়ে নেওয়ার পর বিশ্বনবী একটু মাথাটাকে আমাদের দিকে মানে উঁচু করে তুললেন, আমাদের দিকে দৃষ্টিপাত করলেন আর আমাদের দিকে তাকিয়ে বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাদা ফাঈদ্দু, হে আমার ভাইরা, তোমরাও এই কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করো।